তো বাংলাদেশ সরকারের পাশে কোন সরকার পাশে থাকার আশ্বাস দিয়েছে? ভারতের বর্তমান সরকার। ভারতের সরকার তো আর প্রাক্তন হয়ে যায়নি।
না, কিন্তু আশ্বাস দিয়েছে পরমাশিস, আমি এক্ষেত্রে ভীষণভাবে আশ্বাস দিয়েছে, কাজও দেখাতে হবে।
আশ্বাস শোনো, আশ্বাস দিয়েছে মানে বিদেশ মন্ত্রক থেকে।
কারণ আমি তোমায় বলছি, আমি তোমাকে একটু বলছি, সেটা হচ্ছে যে শুধুমাত্র কূটনৈতিকভাবে আশ্বাস দিলে চলবে, আমাদের দায়িত্ব অনেক বড়। কারণ ভারত একটি বৃহত্তম দেশ, জনসংখ্যার নিরিখে, আমাদের রাজনৈতিক নিরিখে, ঐতিহ্যের নিরিখে, ক্ষমতার নিরিখে, জনবলের নিরিখে, ভৌগোলিক অবস্থানের দিক থেকে নিরিখে, সব দিক থেকেই আমাদের কিন্তু, আমাদের দিকে প্রত্যাশা, এশিয়ার অন্যান্য দেশগুলো যেগুলো রয়েছে, আমাদের প্রতিবেশী দেশগুলোতে রয়েছে, প্রত্যাশা অনেক বেশি, কারণ আমাদের থেকে শেখার অনেক কিছু আছে। সুতরাং আশ্বাস দিলে চলবে না এই মুহূর্তে।
দেখো, আমরা প্রথম কলকাতা সবসময় গণতান্ত্রিক ভাবে বাংলাদেশ গড়ে উঠুক, গণতান্ত্রিক রক্ষা পাক, মানে গণতন্ত্র রক্ষা পাক, মানুষের অধিকার রক্ষা পাক। আমরা প্রথম কলকাতা যে পলিসি নিয়ে, আমাদের এডিটোরিয়াল পলিসি নিয়ে যেভাবে আমরা আলোচনা করি বা কথা বলি, আমরা নিজেদের প্রাউড ফিল করছি। ভারত সরকার কিন্তু সে কথাই গত কয়েকদিন আগে বিদেশ মন্ত্রকের তরফে বলেছে। আমরা দায়িত্ব নিয়ে প্রথম কলকাতার তরফ থেকে বলতে পারি, ভারতবর্ষের যারা গণতন্ত্র প্রিয় বা মানুষ আছেন তাদের কাছে বলতে পারি, এবং বাংলাদেশের যারা গণতন্ত্র প্রিয় মানুষ আছে, কেউ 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 কোনোভাবে কোনো দেশের বিরুদ্ধে অকারণে প্ররোচনামূলক কথা বলবেন না। তাহলে তাতে করে আমাদের দুদেশের
একদমই তাই, একদম। অবশ্যই যাদেরকে আমরা আশ্রয় দিয়েছি,
মানুষের সম্পর্ক,
আমরা আশ্রয় দিয়েছি, আমরা ধরে নিতে পারি যে তারা আমাদের কাছে আমাদের অতিথি, কিন্তু সেই আশ্রয় যারা নিয়েছে
সে আমার অতিথিও যেন কোনো প্ররোচনামূলক কাজ ভারতের মাটিতে বসে না করে।
তাদেরও দায়িত্ব, এবং তাদেরও দায়িত্ব, যেহেতু আমার বাড়িতে একজন অতিথি রয়েছেন, তার দায়িত্ব এবং আমারও দায়িত্ব যে আমার অতিথি এমন ভাবে তার নিজের দেশে বা তার নিজের ঘরে এমন কোনো প্রভোকেশন বা এমন ভাবে কোনো প্রপাগান্ডা কিংবা উস্কানিমূলক মন্তব্য বা এমন কোনো কাজ করবেন না যেখানে সেখানে অশান্তি তৈরি হয়, সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়। সার্বিকভাবে ভারত এবং বাংলাদেশের সম্পর্কে যাতে চির না ধরে, যেহেতু এই সম্পর্কটি ইতিমধ্যেই 2024-এর 5 আগস্টের পর সম্পর্কটি অনেকাংশেই শীতল হয়েছে, শীতল হতে শুরু করেছে। সুতরাং শুধুমাত্র আওয়ামী লীগ তারা নিজেরাই নিজেদের রাজনৈতিক সুবিধে, রাজনৈতিক ভবিষ্যৎ দেখার জন্য ভারতে বসে ভারতের ক্ষতি করবে, এটা আমি একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে, একজন ভারতের ভোটদাতা হিসেবে আমি তো এটাকে মেনে নিতে পারবো না পরমাশিস।
না, আমি এখানে আওয়ামী লীগের নেতৃত্বদের শ্রদ্ধার সঙ্গে বলতে চাই, আপনাদের মানুষ, আপনাদের কাছ থেকে মানুষ যে কোনো কারণেই হোক, আমরা বলছি না, পরিস্থিতির শিকার হয়েছেন আপনারা, মুখ ফিরিয়েছে আপনাদের কাছ থেকে। আপনারা তো বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কথা বলেন, আপনারা একটু এখন নীরব থাকুন না, বাংলাদেশের মানুষকে একটু নীরব থাকুন, আপনারা নীরব থাকুন। যদি আপনাদের দরকার হয় তাদের, তারা সরব হবে।
না না না, আমি বলছি
যেভাবে আপনাদের সরানোর জন্য বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র নেতারা সবাই গণবিক্ষোভ করেছিল, যদি আপনাদের প্রকৃত অর্থে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ মনে করে আপনাদের প্রয়োজন, তাহলে তখন তারা গণবিক্ষোভ করবে আপনাদেরকে নিয়ে আসার জন্য।
না, আমি বললাম, এত সাহসী, এত বিপ্লবী, আপনারা যদি মনে করে থাকেন আপনারা বাংলাদেশের জন্য রাজনীতিটা করেছেন, করেন, আপনাদের বুকে যদি ন্যূনতম সৎসাহস থাকে, তাহলে ভারতে পালিয়ে কেন ভাই? ভারতে পালিয়ে কেন আপনারা এই বিপ্লব করছেন? আপনারা বাংলাদেশে গিয়ে বিপ্লব করুন না, সেটা তো দেশ। আপনারা ভারতকে কেন প্রশ্নবিদ্ধ করছেন? আজকে আপনাদের জন্য প্রণয় ভার্মাকে অন্য কাজ বাদ দিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে হবে কেন? ভারতের অনেক কাজ আছে, আপনাদের নিয়ে ভারত থেমে থাকবে না। ভারতের অনেক কাজ আছে, তার মিশন, ভিশন, লক্ষ্য, অনেক কিছু। বাংলাদেশ নিয়ে ভারতের সময় দেওয়ার আমি তো মনে করি কোনো সময় নেই, সুযোগ নেই। তা আপনাদের জন্য কেন আজকে ভারতকে কৈফিয়ত দিতে হচ্ছে? এখনো সময় আছে। আশ্রয় প্রার্থী হিসেবে ভারত সরকার আপনাদেরকে আশ্রয় দিয়েছে, আপনারা অনুগ্রহ করে ভারতের ক্ষতি করবেন না, ভারতকে মেলাইন করবেন না। আপনারা অনেক করেছেন 15 বছর, আর করবেন না। কারণ ঢাকা দিল্লি সম্পর্ক যে রসায়নে আস্তে আস্তে নিচের দিকে নামছে, আমি বলবো না সেটি তলানিতে গিয়েছে, কারণ এই মুহূর্তে এই তলানি শব্দটি অতিরঞ্জিত, কিন্তু সম্পর্কটা ঠান্ডা এবং হিসেব পর্যায়ে চলে গেছে। এখানে আবেগ নয়, ব্যক্তি নির্ভর সম্পর্ক ভেঙেছে, রাষ্ট্র রাষ্ট্র হিসেবটাই এখন মুখ্য হয়ে উঠেছে। বাংলাদেশ যেমন তাদের দিক থেকে স্পষ্ট করে দিয়েছে শেখ হাসিনা নয়, এখানে বাংলাদেশ এবং বাংলাদেশের সাধারণ মানুষ। আর ভারত ধীরে ধীরে তারাও বিষয়টি বুঝতে চেষ্টা করছে বা করেছে, একটি দলের ওপর বাজি রাখা এখন ভারতের জন্য ঝুঁকিপূর্ণ। ভারতও চাইছে যে বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করার, আর সেই দিকে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। বারবার আপনারা ভারত সরকারকে ব্ল্যাকমেল করছেন। আপনারা ভারতকে সব দিয়ে দিয়েছেন, নির্বাচনের আগেও বলেছেন 2024 সালের জানুয়ারি নির্বাচনের আগে যে ভারতকে আমরা সব দিয়েছি, এবার ভারত থেকে নেবার পালা। কি দিয়েছেন? আপনি দিয়েছেন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের মনে ভারত বিদ্বেষী বীজ বপন করেছেন, এছাড়া আর কিচ্ছু করেননি। সেটা আমাদের অবজারভেশন, আমার ব্যক্তিগতভাবে আমার অবজারভেশন।